মহাজাগতিক ব্যাপার স্যাপার নিয়ে কৌতূহলের অন্ত নেই, জানার চেষ্টারও শেষ নেই মানুষের। আমরা এলিয়েন সম্পর্কে অজানা সব তথ্য জানব এই ভিডিওতে। প্রাচীনকাল থেকেই মানুষ জানতে চায় এই মহাবিশ্বে মানুষ ছাড়াও বুদ্ধিমান প্রাণী আছে কি নেই। বিভিন্ন সময় অনেক রহস্যময় সংকেত পাওয়ার দাবি করেন বিজ্ঞানীরা। মহাশূন্যে বেশ কয়েকবার অদ্ভুত যানও নাকি দেখা গেছে, তবে সভ্যতার সামনে এ নিয়ে অকাট্য প্রমাণ কেউ হাজির করতে পারেননি। পৃথিবী ছাড়াও অন্য আরও কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব আছে এবং তারা মানুষের চেয়েও উন্নত, এরকম কথাই বিশ্বাস করে এমন মানুষের সংখ্যাও অনেক। অবশ্য কেউ কেউ ইতিমধ্যে বলতে শুরু করেছেন এলিয়েনরা মানুষের চেয়েও এত বেশি চালাক যে মানুষের সাধ্য নেই তাদের খুঁজে বের করার। আবার কেউ কেউ আরও এক কাঠি বাড়িয়ে বলেই ফেলেন এলিয়েনরা এই পৃথিবীতেই আছে মানুষের বেশে, হয়তো আপনার আশেপাশেই ঘুরছে, আপনি চিনতেই পারছেন না। কিন্তু আপনি যদি বিজ্ঞান চিন্তা করেন তাহলে আপনি প্রমাণ ছাড়া কোনো কিছুই বিশ্বাস করবেন না, কারণ যার প্রমাণ করা যায় না তা বিজ্ঞান নয়। এবার সেই গবেষণায় নতুন তথ্য মিলল। NASA র ট্রানজিটিং এক্সোপ্ল্যানেট সার্ভে স্যাটেলাইট ব্যবহার করে বিজ্ঞানীরা মহাকাশের রহস্যময় অবজেক্ট খুঁজে পেয়েছেন। এলিয়েনের পৃথিবী বা গ্রহের খোঁজ মিলেছে, তা রয়েছে আমাদের সৌরমণ্ডলের বাহিরে। ৫,০০০ এলিয়েনের পৃথিবী খুঁজে পাওয়া গিয়েছে বলে বলা হচ্ছে। তবে আপাতত তাদের নাম দেওয়া হয়েছে TOI বা টেস্ট অবজেক্ট ফর ইন্টারেস্ট। এগুলো থেকে কোনো না কোনোভাবে সিগন্যাল পাওয়া যাচ্ছে। এবার সেই জল্পনার পালে হাওয়া দিয়েছে আলবার্টো ক্যাবেলারো নামে আরেক গবেষক। তিনি স্পেনের ইউনিভার্সিটি অব ভিগোর PhDর শিক্ষার্থী। তরুণ এই গবেষক দাবি করেছেন মিল্কওয়েতে, অর্থাৎ যে ছায়াপথে পৃথিবী অবস্থিত, তাতে ৪টি বহির্জাগতিক সভ্যতার বসতি আছে। তারা অত্যন্ত বিদ্বেষপরায়ণ। এই এলিয়েনরা কোনো কারণে খেপে গেলে আমাদের গ্রহে আক্রমণও করতে পারে, নিশ্চিহ্ন করে দিতে পারে মানুষসহ সব প্রাণের অস্তিত্ব। এই জন্য তিনি বিজ্ঞানীদের বহির্জগতের সংকেত বা বার্তা পাঠানোর বিষয়ে সতর্ক করেছেন। তিনি দাবি করেছেন এলিয়েনের আগ্রাসনে পৃথিবীর অবস্থা হতে পারে ৬,৫০০ কোটি বছর আগের দৈত্যকার গ্রহাণুর আঘাতে এই গ্রহে প্রাণীর গণবিলুপ্তির মতো। এই হামলা হতে পারে প্রতি ১০ কোটি বছরে একবার। পৃথিবীর বাহিরে বিশ্বজগতের আর কোথাও প্রাণের অস্তিত্ব আছে কি না তা নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক রয়েছে বিজ্ঞানীদের। মহাকাশ নিয়ে গবেষণায় সবচেয়ে এগিয়ে থাকা আমেরিকার NASA বহু আগেই ভিন গ্রহের বাসিন্দা বা এলিয়েনের খোঁজ পেয়েছে এমনটি দাবি করেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।